ভারতের মহিলারা বাংলাদেশের বাঘিনীরাকে 10 উইকেটে খুবই সহজেই হারিয়ে এশিয়া কাপের ফাইনালে চলে গেল ভারতীয় দল। তো আজকে ভারত আর বাংলাদেশের মধ্যে সেমিফাইনাল ম্যাচ হলো এশিয়া কাপের, আর ভারতীয় দল 10 উইকেটে বাংলাদেশকে হারিয়ে চলে গেল ফাইনালে। আর আজকে আর একটা সেমিফাইনাল ম্যাচ হলো পাকিস্তান আর শ্রীলঙ্কার মধ্যে, আর শ্রীলঙ্কা পাকিস্তানকে 3 উইকেটে হারিয়ে শ্রীলঙ্কা চলে গেল ফাইনালে। তো ভারত আর শ্রীলঙ্কা ফাইনালে উঠে গেল এশিয়া কাপের 2024-এ ভাই। তো রবিবারে, সেই 28 তারিখে রবিবারে এদের ফাইনাল ম্যাচ হবে এশিয়া কাপের, আর সেই ম্যাচটা ভাই ব্লকবাস্টার হতে চলেছে, দারুণ ম্যাচ হতে চলেছে। তো আজকের ম্যাচটার কথা যদি আমরা বলি ভাই বাংলাদেশ আর ভারতের মধ্যে, তো বাংলাদেশ দল প্রথমে টসে জিতে সেই ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল ভারতের সামনে, আর সেই বাংলাদেশ দল মাত্র 20 ওভারে 8 উইকেটে মাত্র 80টা রানই তুলতে পেরেছে ভাই। দারুণ বোলিং পারফরমেন্স করেছে আজকে ভারতীয় বোলাররা, খাস করে রেণুকা সিং ঠাকুর নতুন বলে দারুণ বল করেছে, 4 ওভার বল করেছে, 10 রান দিয়েছে, একটা মেডেন ওভার নিয়েছে আর 3 উইকেট নিয়েছে ভাই। দারুণ বোলিং পারফরমেন্স সে রেণুকা ঠাকুর আজকে করেছে সেই সেমিফাইনাল ম্যাচে ভাই, গুরুত্বপূর্ণ একটা ম্যাচে ভাই এভাবে পারফরমেন্স করা ভাই সত্যি ভাই দারুণ পারফরমেন্স। আর রাধা যাদবও ভাই দারুণ বল করেছে আজকে, 4 ওভার বল করেছে, 14 রান দিয়েছে, একটা মেডেন ওভার নিয়েছে ভাই, আর 3 উইকেট সেও নিয়েছে। তো সেও আউটস্ট্যান্ডিং বল করেছে আজকে সেই সেমিফাইনাল ম্যাচে, একটা গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতকে ভাই এরা দুজনেই ভাই ফাইনালে নিয়ে চলে গেল আজকে। তো পূজা ভাস্তাকার আর দীপ্তি শর্মা এক এক করে উইকেট নিয়েছে ভাই, দিয়ে বাংলাদেশকে মাত্র 80টা রানই করতে দিয়েছিল ভাই 8 উইকেটে 20 ওভারে। আর ভারতীয় দল যখন ব্যাটিং করতে নামলো, রানটাকে চেস করতে এলো, তখন শেফালি ভার্মা আর স্মৃতি মান্ধানা ভাই দারুণ শুরুয়াত করলো ভাই, বিনা উইকেটে ম্যাচ জিতে গেল 11 ওভারে। স্মৃতি মান্ধানাও ভাই আজকে 50 করলো, 55 রান করলো 39 বলে, 9টা 4, একটা 6 মেরেছে। আর শেফালি ভার্মা সেই 28 বলে 26 রান করেছে। তো দারুণ পারফরমেন্স করেছে এরা দুজনও ব্যাটিংয়ে, আর 0 উইকেটে ভাই বাংলাদেশকে আজকে হারিয়ে দিল, আর ভারতীয় দল ফাইনালে প্রবেশ করে গেল বন্ধুরা। তো স্মৃতি মান্ধানার কথা যদি ভাই বলি, তো স্মৃতি মান্ধানা ভাই 2024-এ ভাই দারুণ ক্রিকেট খেলছে এবং তার ব্যাটে কোনো ফেল ইনিংসই আসছে না, যখনই ব্যাটিং করতে নামছে সে তার ব্যাট থেকে রান আসছে এবং ড্রিম ফর্মে আছে স্মৃতি মান্ধানা ভাই। আজকে 39 বলে 55 রানের একটা ইনিংস খেললো, দারুণ ইনিংস খেললো। এই বছর 2024টা ভাই স্মৃতি মান্ধানার নামে আপনারা লিখে দিন ভাই, কেননা এভাবে যেভাবে সে পারফরমেন্স করেছে 2024-এ ভাই, সত্যি ভাই মহিলা ক্রিকেটের মধ্যে আমি কোনোদিনও দেখিনি। তো স্মৃতি মান্ধানার জন্য ভাই একটা লাইক করবেন এই ভিডিওতে। তো অবশ্যই ভাই ভারতীয় দল ফাইনালে উঠে গেল শ্রীলঙ্কার সঙ্গে। তো ভারতীয় দল সেই এশিয়া কাপে 9বার ফাইনালে উঠলো এটা নিয়ে ভাই। তো এশিয়া কাপে সেই 7বার জিতেছে ভারতীয় দল এশিয়া কাপ, এবং একবার জিততে পারেনি, একবার বাংলাদেশ জিতে গিয়েছিল। আর এবার শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচ হবে, সে ভারতীয় দলের ফাইনাল ম্যাচ হবে, আর সেখানে সামনে আছে শ্রীলঙ্কা। তো ভাই এশিয়া ক্রিকেটে ভারতকে টাক্কার দেওয়ার মতো টিম নেই এখন, কিন্তু ভাই শ্রীলঙ্কাও ফাইনালে উঠেছে, তারাও একটু কন্টেস্ট করতে পারে, কিন্তু আমার মনে হয় না কি ভারতের দলের ফাইনাল ম্যাচ জিততে কোনো সমস্যা হবে। ভারতের দল অবশ্যই ফাইনাল ম্যাচ জিতবে এবং আর একটা ট্রফি আমরা 2024-এ ভাই জিততে চলেছি। তো 2024টা ভাই আমাদের জন্য দারুণ হচ্ছে, ইন্ডিয়া দলের জন্য দারুণ হচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে ভাই ট্রফি নিয়ে আসছে। তো ভাই আশা থাকবে কি এই এশিয়া কাপ ট্রফিটাও যেন আমাদের আসে এবং দারুণ লাগবে আমাদেরকে ভাই। তো ভারতীয় দল 9বার ফাইনালে উঠে গেল এশিয়া কাপের, 7বার তারা জিতেছে, একবার হেরেছিল ফাইনালে। আর এবার ভাই হারবে না ভাই, এবার 8বার 8টা ট্রফি ভারতের দলে আসবে ভাই।
তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।